সত্যের সন্ধানে সবসময়। Sangbad Saradesh twenty four dot com.
Final final খেলার এই শেষ মুহূর্তে এসে উপস্থিত মঞ্চে উপস্থিত আছেন আজকের এই শুভ আয়োজনের প্রধান অতিথি এবং আমাদের বিশেষ বা সংবর্ধিত অতিথিবৃন্দ। এই মুহূর্তে আমরা পেয়েছি জনাব মোহাম্মদ জাবের জাভেদ ওমর বেলিম, ছিলেন আপনাদের সাথে জনাব হাবিবুল বাশার সুমন এবং মোহাম্মদ আশরাফুল, আমাদের সুপ্রিয় জয়মণ্ডপ এলাকাবাসী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত নেতৃবৃন্দ এবং সবসময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই মহামূল্যবান যে দর্শক এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই ও বোনেরা, সালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। সত্যি যখন আমি এখানে উপস্থিত হচ্ছিলাম, যে আয়োজনের যে উপস্থিতি, এটাই বলে দেয় আসলে আজকের অনুষ্ঠানের আয়োজন এবং এটার ব্যাপকতার যে বিষয়টা নিয়ে আমরা আসলে শুরু থেকেই সবার সব সব মহলে আলাপ করছিলাম, তারই একটা বই প্রকাশ এবং আজকে সেই খেলার সেই আয়োজনের আজকে এই মুহূর্তে সুন্দর একটি খেলা উপস্থিত, সুন্দর একটা খেলা আমরা উপস্থিত হয়ে খেলাটা আমরা পর্যবেক্ষণ করে আজকে পর্যায়ে পর্যায়ে এসেছি। আমি শুরুতেই ধন্যবাদ জানাতে চাই এই সুন্দর একটি আয়োজনের পেছনে যারা ছিলেন, এই আয়োজক কমিটির কর্মকর্তাবৃন্দ, এবং আমি যদি কর্মকর্তা না বলি এই টিমটাকে বলবো আমি, এই পুরো টিমকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাতে চাই। সেই সাথে ধন্যবাদ জানাতে চাই যারা যাদের অবস্থান থেকে, বিভিন্ন অবস্থান থেকে এটার এই সফল আয়োজনের পেছনে আপনারা ছিলেন, সে সকল সুন্দর মনের মানুষগুলোকে। ব্যক্তিগতভাবে আমি এখানে উপস্থিত হতে পেরে আসলেই সত্যি আমার আনন্দের কোনো শেষ নাই। আমি আমার আমি মনে প্রাণে আসলে সকাল থেকেই এখানেই আসলে উপস্থিত হতে চেয়েছিলাম। আমি একটু আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতে চাই যে আমার উপস্থিতির একটু আরেকটু আগে আমি আসতে চেয়েছিলাম, কিন্তু আসলে আরও কয়েকটা অনুষ্ঠান এবং পথিমধ্যে আসলে আমার গাড়িটা একটু ট্রাবল দেয় আজকে, যে কারণে আমার একটু মাঝখানে আসতে সমস্যা হয়। ফাইনালি আলহামদুলিল্লাহ আমি এই অনুষ্ঠানের মানে খেলার শেষ হওয়ার আগে আমি উপস্থিত হতে পেরেছি। আর এই আয়োজন সম্পর্কে শুধু দু একটা কথা বলবো যে যখন থেকে আমি আসলে শুনছিলাম, ব্যক্তিগতভাবে আমি এই আমি নিজেও আসলে অনেক ক্রিকেট খেলেছি। আমাদের আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমি শুনেছি সায়ান রিসোর্টের নামটা এখানে উপস্থিত হয়ে আমরা শুনেছি, ইয়ে করেছি। তো আমাদের যেটা আমাদের হচ্ছে জামিনটাতে আমি যখন এখন আসা যাওয়া করি, আমার বাবাকে আপনারা চিনেন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইউনুস। তো সবকিছু মিলে আপনাদের সাথে আমাদের আমার অবস্থানটাতে কিন্তু ভালো লাগার এবং ভালোবাসা, সেই জায়গা থেকে কিন্তু আসলে আমি এখানে উপস্থিত হতে উপস্থিত হয়েছি, অন্য কোনো কিছু কিন্তু নয়। আমাকে যখন ডেকেছে, আমাকে যখন বলছে, আমি শুধু একটা কথাই বলছি যে আসলে আপনাকে আপনারা বললেও আমি আসবো, আপনারা যদি না বলতেন তাও আমি আসবো। একজন দর্শক হিসাবে আমি চলে আসতাম, কারণ একে তো আপনারা সকলে আমাদের মানে সেই সেই প্রাণের সম্পর্ক, দ্বিতীয় হচ্ছে যে আয়োজন, যে খেলা, যে ক্রিকেট, সেটার সাথেও কিন্তু আমার অত্যন্ত মানে একটা দৃঢ় একটা সম্পর্ক রয়েছে, কারণ আমি একটা সময় অনেক ক্রিকেট খেলতাম। আমি আসলে আমার সাথে যারা ছিলেন, আমাকে যারা দেখেছেন তারা অনেকেই জানেন। তো সেই জায়গা থেকে এই আয়োজনের সর্বাঙ্গীন সাফল্য, আমরা ভবিষ্যতের সাফল্যটা কামনা করতে চাই। এলাকার এলাকার উন্নয়ন, সামাজিক এবং টোটাল যে বিষয়টা নিয়ে আমরা সবসময় কথা বলি যে আসলে একটি সমাজ, একটি এলাকা, একটি দেশকে যদি আমরা তুলে ধরতে চাই, ভালো কাজের মাধ্যমে তুলে ধরতে হবে। এবং সেটার কাজগুলো কি, সেটার যে ট্র্যাডিশনাল, সেই শিক্ষা দীক্ষা সমস্ত কিছুর বাইরেও আমাদের এই স্পোর্টস এবং কালচার, এই দুটো জায়গা কিন্তু আমাদের সমাজ, আমাদের জায়গাটাকে কিন্তু এটা মানে আয়নার মতো রিফ্লেক্ট করে। It's a mirror of a particular society. তো সেই জায়গা থেকে যারা এটার পেছনে আছেন তাদেরকে একটা স্যালুট না জানালেই নয়। A big, a big hat, hats off to the organizer from myself এবং আমার মনে হয় যারা আছেন সকলের পক্ষ থেকে আপনারা আরেকটা জোরে করতালি দেন। Thank you very much যারা আজকে।